কাফেররা যখন আযাব দেখবে তখন তারা টের পাবে সমস্ত ক্ষমতার মালিক কে। পৃথিবীতে কাফেররা আল্লাহ সার্বভৌমত্বকে স্বীকার করে না, কিন্তু হাসরে স্বীকার করবে। হাসরে তখন ওই স্বীকারে কোনো লাভ নাই। এই পৃথিবীতে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসের আলোকে রাজনীতি ইবাদত, আর এই বিশ্বাসের বাইরে যে রাজনীতি শিরক। দেখেন কত পার্থক্য। যারা কোনো ব্যক্তি সার্বভৌমত্বের মালিক আল্লাহ কে, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, সুবহানাল্লাহ। জমিন যার বিধান তার, সুবহানাল্লাহ। জমিন যার বিধান তার। এই বিশ্বাস, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, ভূখণ্ডের মালিক আল্লাহ, জনগণের মালিকও আল্লাহ। এই বিশ্বাসকে হৃদয়ে লালন করে সুন্নত তরিকায় যারা রাজনীতি করবে তাদের রাজনীতিটা ইবাদত বলে গণ্য হবে। আর যখন বিশ্বাসের মূলই হবে সার্বভৌমত্বের মালিক জনগণ, নওজুবিল্লাহ, এর মানে হচ্ছে জনগণকে আপনি আপনার মালিক বানালেন। মানুষ মানুষকে মালিক বানাতে পারে না। জনগণকে যখন মালিক বানান, ওরা তখন আপনাদেরকে আইন দেয়। কি দেয়? ওরা আইন বানায়। কি বানায়? অথচ মানুষ মানুষের জন্য কোনো আইন তৈরি করতে, এটাও শিরক। এটাও কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা বিশ্বাস স্থাপন করি, যা আমরাও বিশ্বাস করি তোমরাও করতে পারো, যে কথায় মতানৈক্যের কোনো সুযোগ নাই, সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা ইবাদত করব আল্লাহর, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মানুষেরা আল্লাহকে বাদ দিয়া অন্য মানুষকে রব বানাবো না।
মানুষ মানুষকে রব বানায় কিভাবে? মানুষ যখন আল্লাহর আইনকে বাদ দিয়া মানুষের আইনকে গ্রহণ করে, তখন মানুষ মানুষ হয়ে অন্য মানুষকে রব বানায়, বলেন নওয়াজবিল্লাহ। তো সার্বভৌমত্বের মালিক কে? সেটি আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? যে নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, ওর দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানে। ওর ফুসফুস চলে কার হুকুমে? কোনো কন্ট্রোল আছে? ওর হার্ট চলে কার হুকুমে? ওর কন্ট্রোল আছে? শুধু ওর রুহুটাকে, ওর সত্তাটাকে আল্লাহ এখতিয়ার দিছেন, আল্লাহর হুকুম মানুক না মানুক, কিন্তু তার দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানতেছে, বলেন সুবহানাল্লাহ। ঠিক না? এই যে দেহের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সব আল্লাহর হুকুমে চলতেছে, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সাক্ষ্য দেয়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওষুধ যখন গ্রহণ করে, রোগ আর ওষুধের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে পর্দা পড়ে যায়। ওষুধ আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি কি সক্রিয় হব না নিষ্ক্রিয় থাকব, আমি কি কাজ করব নাকি? আল্লাহ বলেন কাজ শুরু করো, তখন রোগটা ভালো হয়ে যায়। আর যখন আল্লাহ বলেন না তুমি নিষ্ক্রিয় থাকো, দুনিয়ার সব ডাক্তারের প্রেসক্রিপশন পানিতে গুলায় শরবত বানায় খেলো, ওষুধ কাজ করবে না। সুবহানাল্লাহ। একটা নাস্তিক আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে না, কিন্তু ওর হার্ট, ওর ফুসফুস, ওর মাথা সব আল্লাহর হুকুম মানতেছে, বলেন সুবহানাল্লাহ। নির্ধারিত সময় যখন আসে তার এক মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা, সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আকাশে জমিনে সব কার হুকুম মানে? মানুষের কোনো কন্ট্রোল নাই। বাহ্যিক যা আমরা দেখি মানুষের দ্বারা, এটা আল্লাহই করান। আল্লাহ বলেছেন ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তোমাদের চাওয়াতে কিছু হয় না যতক্ষণ না আল্লাহ না চান। সুবহান। দেখেন নাই যারা ক্ষমতায় বসেছিল 15 বছর জগদ্দল পাথরের মতো, ওরা তো আগস্টের 4 তারিখও ভাবে নাই পালাইতে হবে, 5 তারিখে ভিসা ওকে, ঠিক কিনা? কার ইচ্ছায়? আমি আপনাদেরকে 8ই আগস্ট সংবাদ সম্মেলন করে বলেছি দেশের মানুষকে, ফেসিবাদের পতনে কোনো দলের ব্যক্তির কৃতিত্ব কার গজবে? গতকাল আমেরিকার তদন্ত কমিটি জাতিসংঘের বলেছে এখানে কোনো দলের হাত ছিল না। আর ওরা তো কাফের, ওরা তো আর বলবে না যে আল্লাহর গজবে ধ্বংস হয়েছে, এটা বলবে? এটা তো ওরা বলবে না। আমরা তো জানি আসল কারণ কি, আল্লাহ লানত, আল্লাহর গজবেই তারা ধ্বংস হয়েছে। এখন তাদের বাঁচার একটাই উপায়, তওবা। কি? এটা তো করবে না, করার আলামতও দেখতেছি না। আর ওখানে মোদি গেছে, মোদি যখন ট্রাম্পের কাছে গেছে, ট্রাম্পের ধমকে ওর ধুতি আলগা হয়ে গেছে।
আমি দেখি নাই ও কি প্যান্ট পরে গেছে না ধুতি পরে গেছে, কথার কথা কইলাম আর কি। ওখানে যে পররাষ্ট্রমন্ত্রীরে তিনবার পাঠিয়েছে দাওয়াতের জন্য, সাইদা দাওয়াত নিছে, বুঝলেন? তারপর গেছে যে বরফ গলানো যায় কিনা। ট্রাম্প তেমনি পাগলা দেখেন না, ও প্রথমবার যখন ক্ষমতায় বসছে সম্পূর্ণ উলঙ্গ হয়ে নাচানাচি করছে, এইরকম পাগলা। আর এবার পাগলামিটা কম, ল্যাংটা হয় নাই, কিন্তু কথাবার্তা সব অসংলগ্ন বলতেছে। আমি জানি না আমাদের পাবনায় পাগলা গারদের মতো আমেরিকায় কোনো গারদ আছে কিনা। ও ট্রিটমেন্ট দরকার। কি দরকার? ট্রিটমেন্ট, মাথার ট্রিটমেন্ট দরকার। বলতেছে পাগল যে ফিলিস্তিনিদেরকে গাজাতে থাকতে দিবে না, গাজা যেন ওর বাপের তালুকটা। আজকে 1000 বছর হয়ে গেছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহর মাধ্যমে মুসলমানেরা গাজার কর্তৃত্ব অর্জন করেছে। এই গাজা চিরকাল মুসলমানের ছিল, আছে, থাকবে। ট্রাম্প এখানে বাড়াবাড়ি করলে পাশার দান উল্টে যাবে, পাশার দান উল্টে যাবে, এখানে কিছুই চলবে না গাজায়। তো পাগলামি করতেছে। বাংলাদেশ থেকে যারা পালাইছে এদেরকে তো বড় করুণ অবস্থা ভারতে, আমার মায়া লাগতেছে তাদের জন্য। এরা অধিকাংশই আছে আসাম আর ত্রিপুরার জঙ্গলে, যা নিছিল সব খরচ হয়ে গেছে। আর একটা কথা আছে না ভাই, মালাউন কা বাচ্চা কবি নেই আচ্ছা, কুছ ভি নাহি সুয়ার কা বাচ্চা। ওরা কি জানেনি কে ভালো মুসলমান কে খারাপ মুসলমান? ওরা দেখতেছে এগুলো মুসলমান, ভালো মতো টাকাগুলো গালাইছে, গালা এখন আর কিচ্ছু নাই। আর দেশে যে সম্পদ করছে নিজের নামে তো করেন, সব তো ফ্রিজ। নিজের নামের গুলো কি ফ্রিজ হয়ে গেছে না? তো যেগুলো করছিল বউয়ের নামে, শালার নামে, শালার ঘরে শালার নামে, এগুলো তো আর তো সংসার দরকার নাই। কথা বলেন, দরকার আছে? তো সব দিক দিয়ে বিপদে পড়ছে। আসলে ক্ষমতার মালিককে বললাম কেন? পরাজিত শক্তিকে পরাজিত শক্তি থেকে শিক্ষা নিতে হবে আগামীর বিজয়ী শক্তিকে। ইসলাম মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের ক্ষমতায় কেউ টিকতে পারে নাই, টিকবে না ভবিষ্যতে। এই সত্যটা উপলব্ধি করতে যারা পারবে না, বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার না। এই যে শুনতেছেন ছাত্ররা দল বের করবে, বলতেছে না নাগরিক কমিটি দল বের করবে, গোড়ার ডিম কিচ্ছু না, দল একটা হবে, এটা একটা সিটও পাবে না। এই যে abbasi বলছে, এটা লিখে রাখেন ডায়েরিতে, একটা সিটও পাবে না, দল একটা হবে। এত সহজ বাংলাদেশে রাজনীতি করা? আজকে জুমায় বলছি না, কথা বলেন, ভাসানির মতো মানুষ চলার বাড়ি খাইছে, তাও নারায়ণগঞ্জে এসে, কোথায়? শেখ মুজিব দেশ স্বাধীন করছে, তার কি অবস্থা হয়েছে দেখছেন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিল, তার কি অবস্থা হয়েছে দেখছেন। এরশাদ সাহেব খারাপ লোক ছিল বা ভালো ছিল, ওইটা আমি মূল্যায়ন করতে চাই না, দেশের পক্ষে তো কাজ করছে। এই লোক 9 বছর জেল, 9 বছর ক্ষমতা, 10 বছর জেল, 1 বছর বেশি খাটছে জেল। এ হচ্ছে জাতির পক্ষ থেকে তাকে প্রতিদান, জাতির পক্ষ থেকে প্রতিদান। এইরকম ঘাগু নেতারা রাজনীতি করে বাংলাদেশে সুবিধা করতে পারে নাই, আর কোথায় ছাতার ছাত্র দল নামছে। দেশ স্বাধীন আন্দোলন এক জিনিস, দেশ চালানো আরেক জিনিস। এদেশের ইতিহাস জানতে হবে, এ জাতির ঐতিহ্য জানতে হবে, নৃতত্ত্ব জানতে হবে, ভূতত্ত্ব জানতে হবে, ইতিহাস জানতে হবে। এদেশের মানুষের ইনার ভয়েস, মনের ভিতর কি বলে তারা, ওইটা বুঝতে হবে, ওইটা বুঝার মতো কান লাগবে। এগুলো যেগুলো জ্যানজেট কি বলে, এগুলো তো এখনো না বলে, এগুলো কি মানুষের ইনার ভয়েস বুঝবে নাকি? সে যাই হোক, ওরা রাজনীতি করে করুক, ওরা দেশকে উল্টাপাল্টা করবে, দেখি আমরা কতটুকু আগাইতে পারি, কিন্তু আমরা দেশের কল্যাণ চাই। যে যত বড় অপরাধ করুক তাকে ক্ষমার সুযোগ দিতে হবে। যে ক্ষমার সুযোগ দেওয়া না হয়, যে মানুষগুলো পালায় আছে, কয়দিন পালায় থাকবে? পরে তো এই লোকগুলোর যদি ভালো হইতে না দিয়ে চুরি ডাকাতির নামবে না, কথা বলেন। আরে ভাই, ইনসাফে তো থাকতে হবে, কিসে থাকতে হবে? যে মানুষগুলো এখন পালায় আছে, এগুলোর যদি তওবার সুযোগ না দেওয়া হয়, সংশোধনের সুযোগ না দেওয়া হয়, এরা কিসে নামবে? তাদের তো 35% ভোট। কত? 35% ভোট, 3 কোটির উপরে। এই 3 কোটি মানুষ যদি চুরি ডাকাতির নামে, তো দেশ চলবে কেমনে? এই জন্য আমাদের তওবার পথ ধরতে হবে, সংশোধন হতে হবে, আগের কলঙ্ক মুক্ত করতে হবে, আগের সেই বস্তা পচা ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক আদর্শ বাদ দিতে হবে। বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে রাজনীতি করতে হবে, কিন্তু সুযোগ তো দিতে হবে, সংশোধনের সুযোগ লাগবে না? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের মালিকানা কার? লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা। আল্লাহ তাআলা বলেন, যেন তিনি সেই সব লোককে কর্মফল দিতে পারেন যারা খারাপ কাজ করেছে, এবং যারা নেক কাজ করেছে তাদেরকে যেন পুরস্কার দেন। সুবহানাল্লাহ। আল্লাহ খারাপ কাজের কি দিবেন? কর্মফল।
আর নেক কাজের পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। যে মানুষগুলো কবিরা গুনাহ থেকে বাঁচে, বড় বড় অশ্লীল কাজ থেকে বাঁচে, ইল্লাল লামাম, তবে সগীরা গুনাহ করে। কি করে? একটা গুনাহ কাবীরা আর একটা গুনাহ, এই লামাম হচ্ছে সগীরা গুনাহ। লামাম কি? লামাম কি? আপনি কোনো পরনারীর দিকে তাকালেন কুদৃষ্টিতে, এটা হারাম, তবে সগীরা গুনাহ। আর তার সাথে জেনায় লিপ্ত হওয়া হারাম, কবিরা গুনাহ। একটা ঠিক করো, সাউন্ডটা আবার ডিস্টার্ব হচ্ছে। একটা হচ্ছে কবিরা গুনাহ, আরেকটা কি? সগীরা। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমে ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম। যারা বড় বড় শিরক কুফর কবিরা গুনাহ খারাপ কাজ থেকে বাঁচে, তবে ছোটখাটো গুনাহ যাদের দ্বারা হয়, এর মানে সগীরা গুনাহ, আল্লাহ তাদেরকেও আল্লাহ নেককার হিসেবে গ্রহণ করবেন এবং উত্তম পুরস্কার তাদেরকে ন্যাক আমলের বিনিময়ে দান করবেন। পাশাপাশি ন্যাক আমল করার কারণে বিনা তওবায় আল্লাহ তাদের সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনার পরে কোনো মানুষ যদি কবিরা গুনাহ থেকে বাঁচে, সে লোকটা নেককার বলে গণ্য হয়। যে লোকটা ঈমান আনার পরে কবিরা গুনাহ থেকে বেঁচে সগীরা গুনাহ থেকেও বাঁচবে, সেই লোকটা আবরারের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর যে লোকটা ঈমান আনার পরে কবিরা গুনাহ থেকে বাঁচবে, সগীরা গুনাহ থেকে বাঁচবে, এবং এমন কাজ যা গুনাহ না কিন্তু সওয়াব নাই, বেহুদা কাজ, গুনাহ, সেটাও ছেড়ে দিল। হুসনুসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। সুবহানাল্লাহ। একজন পরিপূর্ণ মুসলিমের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে সে সেই কাজও ছেড়ে দেয় যে কাজ তার দরকার নাই বা যে কাজে কোনো লাভ নাই। সুবহানাল্লাহ। কমে গেছে সাউন্ড? ঠিক আছে, দেখো একটু, ঠিক আছে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনার পর কবিরা ছাড়বে তারা নেককার, যারা সগীরা ছাড়বে তারা আবরার। আর যারা ওইসব কাজও ছেড়ে দিবে যেই কাজের মধ্যে কোনো লাভ নাই আবার গুনাও নাই, ওরা হয়ে যাবে মুকাররাবুন, আল্লাহ নৈকট্যপ্রাপ্ত বান্দা বলেন সুবহানাল্লাহ। এক এক জনের এক এক স্তর, কিন্তু মুসলিম হবার জন্য প্রথম কাজ আপনাকে শিরক আর কুফর ছাড়তে হবে। নেককার হবার জন্য কবিরা গুনাহ ছাড়তে হবে। কি করতে হবে?
আবরার একেবারে পুণ্যবান হবার জন্য সগীরা ছাড়তে হবে। আর যখন আপনি এমন কাজও ছেড়ে দিবেন যা আপনার দরকার নাই, কিন্তু গুনাহ না, দরকার নাই গুনাহ, হুসনু ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি, সুবহানাল্লাহ, তখন আপনাকে আল্লাহ মুকাররব বান্দা হিসেবে কবুল করে নেবেন। যা চাইবেন তাই পাবেন। আল্লাহর মুকাররব বান্দা যখন আল্লাহকে স্মরণ করে সে আল্লাহকে সামনে পাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে একদিন বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলোকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। বিপদে আপদে যখন আল্লাহকে স্মরণ করবা তুমি সামনে পাবা। সহজ কথা এটা। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। তিরমিজির হাদিসে এসেছে তাজিদহু আমামাক, তুমি আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হুকুম হেফাজতের মানে কি? আল্লাহর আদেশগুলো মানবেন, নিষেধগুলো, সুবহানাল্লাহ। তাজিদহু আমামাক, তুমি আল্লাহকে তোমার সামনে পাবা, সুবহান। ওই বান্দাটা আল্লাহর মুকাররাব বান্দা হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যারা কবিরা গুনাহগুলো থেকে বাঁচবে, অশ্লীল কাজ, বড় অশ্লীল কাজ থেকে বাঁচবে, ইল্লাল লামাম, তবে ছোটখাটো গুনাহ যদি হয়েও থাকে আল্লাহ তাদেরকেও তাদের ন্যাক আমলের পুরস্কার দিবেন, বলেন সুবহান। আর ন্যাক আমলের মধ্যে যদি বেশি বেশি নামাজ রোজা করে আর সদকা দেয়, বিনা তওবায় লামাম সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে, বলেন সুবহান। যখন আপনার দ্বারা গুনাহ হয়ে যাবে তখন আপনি ন্যাকটা ডবল করবেন। কি করবেন? একটা গুনাহ হলে একটা ন্যাক কাজ বেশি করবেন, তখন ওই ন্যাকটা পিছন থেকে আপনার গুনাহটাকে সরায় দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ন্যাক হচ্ছে নূর, ন্যাক কি? আর বদকাজ হচ্ছে জুলুমা। তো কখনো যদি আলো পিছনে থাকে আর অন্ধকার সামনে থাকে, অন্ধকার থাকতে পারে? অন্ধকার দূর হয়। তা আপনি যদি গুনার কাজ করেন, পিছনে আপনি ন্যাক আমল পাঠাবেন, এটাও হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবিইস সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। হযরতে আবু যর গেফারিকে আল্লাহর হাবিব বলেছেন, আবু যর, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো।
ওয়া আতবি ইস-সাইয়্যাতাল হাসানা, যদি তোমার দ্বারা গুনার কাজ হয়, গুনার পিছনে তুমি ন্যাক পাঠাও, সে ন্যাকটা আমল নামায় তোমার গুনাহটাকে মোচন করে দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। যদি কারো দ্বারা গুনার কাজ হয়ে যায়, তার উচিত রাতে 4 রাকাত তাহাজ্জুদ পড়ে নেওয়া। সুবহানাল্লাহ। সগীরা গুনাহটা কি হবে? যদি কারো দ্বারা গুনার কাজ হয়ে যায়, তার উচিত কিছু টাকা মিসকিনকে সদকা করে দেওয়া, তার গুনাহটা কি হবে? সাদাকা মুকাফফিরা। সাদাকা কি? মুকাফফিরা। আপনি সদকা দিবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। গুনার কাজ হয়ে গেছে, জামাতে নামাজ পড়বেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তবে কবিরা গুনাহ মাফ হতে তওবা লাগবে। কি লাগবে? তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। তওবাটা তো আছে, এমন কোনো কবিরা গুনাহ নাই যা আপনি করবেন আর যেটার কোনো তওবা নাই। এক ব্যক্তি ইমাম আজমকে জিজ্ঞেস করেছে, হুজুর, কোন এক পাপী তাপি তার মাকে হত্যা করছে, মায়ের সাথে জেনা করছে, মাকে হত্যা করছে, মায়ের মাথার খুলিতে মদ পান করছে, তারও কি মাফ আছে? ইমামে আজম বলেছেন, হ্যাঁ, আল্লাহ ইচ্ছে করলে সে যদি তওবার শর্তগুলো পূরণ করে মাফ করে দিতে পারে। কারণ আল্লাহ বলেছেন, ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করার ক্ষেত্রে অত্যন্ত মহান। মানুষের গুনাহ যত বড় হোক, যত বেশি হোক, আল্লাহর রহমত হচ্ছে আরো বড়, আরো ব্যাপক, আরো বিস্তৃত। বলেন সুবহানাল্লাহ। ঠিক না? আল্লাহু আকবার কবীরা। এরপরে আল্লাহ তাহলে আমরা তওবা করব আর সগীরা গুনাহগুলো ছাড়বো, কবিরা গুনাহগুলোর জন্য তওবা করব আর সগীরা গুনাহগুলোর জন্য নেক কাজ বেশি করব। অর্থাৎ একটা সগীরা গুনাহ হয়ে গেছে, আমি কয়েক রাকাত নামাজ পড়ে ফেলবো। একটা সগীরা গুনাহ হয়ে গেছে, 10টা টাকা মিসকিনকে দিয়ে দিবেন। সুবহান। একটা সগীরা গুনাহ হয়ে গেছে, আপনি কোনো মুসলমানকে নেক কাজের আদেশ করবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। একটা সগীরা গুনাহ হয়ে গেছে, আপনি কোনো মুমিনকে অসৎ কাজে বাধা দিবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এটা হচ্ছে গুনাহ মাফের অনেক বড় একটা জারিয়া। বলেন সুবহানাল্লাহ। সেজন্যে যারা দাঈ ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষকে দেয়, তারা মুস্তাজাবুদ দাওয়াত হয়, তাদের দোয়া আল্লাহ কবুল করেন। যদি সহি তরিকে আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীনের দাওয়াত দেয়। তো বাংলাদেশে যারা বক্তা হয় অধিকাংশই কমার্শিয়াল হয়। কি হয়? ব্যবসায়িক চিন্তা ভাবনা, খেদমতের চিন্তা থাকে। তো দাঈ ইলাল্লাহ প্রতি কদমে 700-র উপর নেকি পায়।
সুবহানাল্লাহ। দাঈ ইলাল্লাহ মানে হচ্ছে যে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করে অসৎ কাজে, সে হচ্ছে দাঈ ইলাল্লাহ। সুবহানাল্লাহ। প্রতি কদমে কত নেকি পায়? যতক্ষণ কোন দাঈ ইলাল্লাহ।